হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদের মহার্ঘ ভাতার কিছু বৈষম্য নিয়ে আলোচনা করব। একের পর এক আলোচনা হচ্ছে মহার্ঘ ভাতা নিয়ে, কিন্তু এখনও কনফার্ম কত পার্সেন্ট মহার্ঘ ভাতা দেওয়া হবে সে বিষয় নিয়েই আলোচনা চলছে। মহার্ঘ ভাতার বৈষম্য দুই হাজার পঁচিশ, সরকারের পরিকল্পনা দশ থেকে সর্বোচ্চ বিশ পার্সেন্ট মহার্ঘ ভাতা। মহার্ঘ ভাতার যে সিদ্ধান্তগুলো সেটি দুই হাজার তেরো সালের সিদ্ধান্তের মতোই হতে যাচ্ছে। তবে পরিবর্তন এখানে হচ্ছে যে মহার্ঘ ভাতা মূল বেতনের সাথে যুক্ত হতে পারে। মহার্ঘ ভাতা কি তাহলে বিশ পার্সেন্ট সর্বোচ্চ? আজকের পত্রিকা যে সংবাদটি স্থাপন হয়েছে, মহার্ঘ ভাতা সরকার সর্বোচ্চ বিশ শতাংশ দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছে। সরকারি কর্মচারীদের দাবি তিরিশ থেকে চল্লিশ শতাংশ মহার্ঘ ভাতা, কিন্তু সরকার আর্থিক দিক বিবেচনা করে সর্বোচ্চ বিশ শতাংশ এর উপরে যাচ্ছে না, এমনটি অর্থ মন্ত্রণালয়ের সূত্র নিশ্চিত করেছে। অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ যেহেতু দীর্ঘকালীন নয়, তাই তারা মূলত পে কমিশন গঠন না করে মহার্ঘ ভাতা মূল বেতনের সাথে যুক্ত করে প্রদানের সিদ্ধান্ত গ্রহণ করেছে। বর্তমানে কত লাখ সরকারি কর্মকর্তা কর্মচারী আছেন এই বিষয়টা হয়তো আমাদের অনেকেরই অজানা। তো দেখুন, বর্তমানে কত লাখ সরকারি কর্মকর্তা কর্মচারী আছেন। জনপ্রশাসন মন্ত্রণালয়ের হিসাব অনুযায়ী বেসামরিক প্রশাসনের সরকারি চাকরিতে এখন চোদ্দ লাখ তেতাল্লিশ হাজার পাঁচশো আঠারো জন কর্মরত আছে। সরকারি কর্মকর্তা অর্থাৎ প্রথম থেকে দশম গ্রেডে তিন লাখ চল্লিশ হাজার সাতশো চুয়াল্লিশ জন আছে। সরকারি কর্মচারী অর্থাৎ এগারো থেকে বিশতম গ্রেডে এগারো লাখ দুই হাজার সাতশো চুয়াত্তর জন আছেন। সরকারি কর্মচারীর মূল বেতনের ঠিক কত শতাংশ হারে মহার্ঘ ভাতা দেওয়া হবে তা এখনও চূড়ান্ত হয়নি। তবে কমিটি সূত্র জানায়, এগারোতম থেকে বিশতম গ্রেডের কর্মচারীদের সর্বোচ্চ বিশ শতাংশ মহার্ঘ ভাতা দেওয়ার পরিকল্পনা করা যাচ্ছে। আর প্রথম থেকে দশম গ্রেডের কর্মচারীদের দশ থেকে পনেরো শতাংশ হারে মহার্ঘ ভাতা দেওয়ার বিষয়ে আলোচনা চলছে। সরকারি খরচের লাগাম টানতে চাইছে। হ্যাঁ, সাড়ে চোদ্দ লাখ সরকারি কর্মচারীকে দশ থেকে বিশ শতাংশ হারে মহার্ঘ ভাতা দিতে বছরে বাড়তি প্রায় পাঁচ হাজার কোটি টাকা লাগবে বলে অর্থ বিভাগের এক কর্মকর্তা জানিয়েছেন। চলতি বছরের পহেলা জানুয়ারি থেকে এ ভাতা কার্যকর ধরা হতে পারে। মহার্ঘ ভাতা পর্যালোচনা কমিটির সদস্য ও জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব মুখলেসুর রহমান গতকাল বৃহস্পতিবার সচিবালয়ে সাংবাদিকদের জানান, আগামী বাজেটের আগেই মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে।
বার্ষিক ইনক্রিমেন্টের সময় মহার্ঘ ভাতা মূল বেতনের সঙ্গে যোগ হবে। এবার পেনশনভোগীরাও এ ভাতা পাবেন। সরকারি কি এত বেশি মহার্ঘ ভাতা দিতে রাজি নয়? না, সরকারি কর্মকর্তা কর্মচারীদের গ্রেড অনুযায়ী দুই ভাগে ভাগ করে মহার্ঘ ভাতা দিতে পারে সরকার। সাড়ে চোদ্দ লাখ সরকারি চাকরিজীবীকে মূল বেতনের সর্বনিম্ন দশ শতাংশ থেকে সর্বোচ্চ বিশ শতাংশ হারে মহার্ঘ ভাতা দেওয়ার পরিকল্পনা রয়েছে। এর জন্য এক বছরে সরকারের বাড়তি খরচ হবে অত্যন্ত এর জন্য এক বছরে সরকারের বাড়তি খরচ হবে অন্তত সাত হাজার কোটি টাকা। বর্তমান পরিস্থিতিতে অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে এই বাড়তি ব্যয় যৌক্তিক নয় বলে মনে করছেন অর্থনীতিবিদরা। অর্থ বিভাগের এক কর্মকর্তা বলেন, মহার্ঘ ভাতা সর্বোচ্চ বিশ শতাংশের বেশি দেওয়ার কোনো পরিকল্পনা নেই। ভিউয়ার্স, আমরা একটি প্রজ্ঞাপন দেখতে পাচ্ছি। দেখুন, এই প্রজ্ঞাপনটি হচ্ছে সাত দশ দুই হাজার তেরো তারিখে দু হাজার তেরো সালে যে মহার্ঘ ভাতা দেওয়া হয়েছিল সেটারই প্রজ্ঞাপন এটা। আপনারা অবশ্যই এটা দেখতে পাচ্ছেন। সেশন ফাইভ এ প্রদত্ত ক্ষমতা বলে সরকার জাতীয় বেতন স্কেলের আওতাভুক্ত সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত সংস্থা, রাষ্ট্রায়ত্ত ব্যাংক ও অর্থলগ্নি প্রতিষ্ঠানসমূহের সকল কর্মকর্তা কর্মচারী এবং সামরিক বাহিনীর সকল সদস্যকে অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসেবে তাদের মূল বেতনের বিশ শতাংশ হারে মাসিক সর্বনিম্ন পনেরোশো টাকা এবং সর্বোচ্চ ছয় হাজার টাকা মহার্ঘ ভাতা প্রদানের সিদ্ধান্ত গ্রহণ করেছে। এটা হচ্ছে দুই হাজার তেরো সালের প্রজ্ঞাপন। কর্মকর্তাদের জন্য কি তাহলে সর্বোচ্চ আট হাজার টাকা বেঁধে দেওয়া থাকবে? হতে পারে। বাইশ হাজার টাকা নবম গ্রেডে যদি কারো মূল বেতন হয় তাহলে সেখানে যদি বিশ পার্সেন্ট বৃদ্ধি করা হয় তবে চার হাজার চারশো টাকা বাড়বে তাদের। এ বড় কর্তাদের যদি সর্বনিম্ন আট হাজার টাকা বেঁধে দেওয়া হয় তাহলে আটাত্তর হাজারের সাথে আট হাজার টাকা যোগ হবে। এক্ষেত্রে ছিয়াশি হাজার টাকা মূল বেতন দাঁড়াবে। সে অনুসারেই তাদের বাড়ি ভাড়া, অন্যান্য ভাতা নির্ধারিত হবে। তিপ্পান্ন হাজার ছয়শো দশ টাকা মূল বেতনের উপর যদি দশ পার্সেন্ট মহার্ঘ ভাতা দেওয়া হয় তাহলে আসবে পাঁচ হাজার তিনশো একষট্টি টাকা এবং তার মূল বেতন দাঁড়াবে আটান্ন হাজার নয়শো একাত্তর টাকা।